আসসালামু আলাইকুম ভিউয়ার্স।
ওয়ালাইকুম আসসালাম।
তো আমাদের কাছে আসে হচ্ছে শাহাদাত ভাইয়া। তো শাহাদাত ভাইয়া হচ্ছে গিয়ে ব্লগিং ভিডিও করেন। তো ভাইয়া আমাদের কাছ থেকে প্রথম নিয়েছিল হচ্ছে সনির fifty M M one point eight এটা নিয়েছিল। তো আজকে ভাইয়া এক্সচেঞ্জ করে হচ্ছে নিচ্ছে হচ্ছে ভিলট্রক্সের twenty M M two point eight অ্যাপাচারের লেন্সটি। তো ভাইয়া আপনি হচ্ছে আপনার যে ফিফটি এম এম নিয়েছিলেন এটা ওয়ান পয়েন্ট এইট অ্যাপাচার ছিল, এটা কিন্তু আপনার এই twenty M M two point eight থেকে কিন্তু এটার কোয়ালিটি আরও শার্প ছিল। কিন্তু আপনি কেন ভিলট্রক্সের টোয়েন্টি এম এমটা চয়েস করলেন?
আচ্ছা, এটা প্রথমত রিজন হল যে সনি যে fifty mm prime one point eight aperture ছিল, অ্যাপাচার আমার কাছে ম্যাটার করে না। আমার কাছে ম্যাটার কাছে এটা ফোকাল লেন্থ, যেহেতু এটা focal length fifty mm block কিন্তু এটা করা যায় না, শুধু ফেসটুকু আসে, বাকি ওয়াইড ভিউ কিন্তু পাওয়া যায় না। বিলটক্সে যেটা নিচ্ছে এখন হচ্ছে twenty M M F two point eight, aperture আমার কাছে ম্যাটার করে না, কোয়ালিটি খারাপ হলো এটা আমার কাছে ফোকাল লেন্থ হয়েছে মেন। যেহেতু আমি এটা ব্লগ ভিডিও করার সময় মোটামুটি ভালো একটা ফ্রেম পাই, তো এই জন্যই আমার টোয়েন্টি এম এমটা নেওয়া। অ্যাকচুয়ালি এটা আমার জন্য পারফেক্ট হবে অন্তত ব্লগ করার জন্য।
আচ্ছা, তো ওয়াইড লেন্সের মধ্যে কিন্তু আপনার টোয়েন্টি এম এর মধ্যে কিন্তু অন্যান্য ব্র্যান্ডেরও লেন্স ছিল, তো আপনি ভিলট্রক্সটাই কেন চুজ করলেন?
আচ্ছা, বিলটেক্সটার viltrox এটা চুজ করার প্রথমত রিজন হলো যে viltrox এটা রিসেন্টলি মার্কেটে আসছে, I hope এটার মধ্যে ভালো ভালো ফিচার থাকবে। আর কত সবচেয়ে বড় কথা হলো এটার ফোকাস শিফটিংটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে। যখন এটা ফুল ফ্রেম এটা ইউজ করে এবং আলট্রা ওয়াইড লেন্স হিসাবে এটা আপনি গণনা করতে পারেন, ফোকাল লেন্থটা আলট্রা ওয়াইড হিসাবে কাজ করবে। এটা ফোকাস শিফটিংটা খুবই ভালো, এর জন্য হচ্ছে আমি এটা নেওয়া।
আচ্ছা
অন্য সনি যে ফিফটি এম প্রাইম ছিল ওটার ফোকাস যে শিফটিং ছিল ওখানে ইস্যু ছিল, কিন্তু প্রথম একবার ফোকাস করার পরবর্তী ফোকাসটা ছেড়ে দেওয়া হয়। ওয়ান পয়েন্ট এইট অ্যাপাচার হওয়া সত্ত্বেও যেটা viltrox আছে ওটা কিন্তু একদম একুরেট ভাবে ফোকাস করতে পারে, এই জন্য viltrox চুজ করা।
আচ্ছা ভাই, এটার প্রাইস সম্পর্কে যদি একটু বলতেন ভিলট্রক্সের।
আচ্ছা ভাই, ভিলট্রক্সের twenty M F two point এইটের প্রাইস বলেছে ষোলো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
আগে ছিল ষোলো হাজার পাঁচশো, বর্তমানে রিসেন্ট তাদের যে অফার প্রাইস আছে ওটা পনেরো হাজার পাঁচশো টাকা চলতেছে। আমার মনে হয় viltrox এই প্রাইসে আপনারা সবাই কনসিডার করতে পারবেন।
হ্যাঁ, আপনি অনেস্টলি বলবেন যে আপনার এই প্রাইসের মধ্যে আপনি কি অন্য কোনো ব্র্যান্ডের লেন্স পেয়েছেন এই ধরনের কোয়ালিটির মধ্যে?
প্রথম হলো যে টু পয়েন্ট এইট একটা লেন্সের সবকিছু ভ্যারি করে তার অ্যাপাচারের উপরে, আর ফোকাল লেন্থ ফোকাল লেন্থ কম ভ্যালু করে সবচেয়ে বেশি নির্ভর করে আপনার অ্যাপাচারের উপরে। এই প্রাইসে আমার মনে হয় না আর কোনো লেন্স আপনি কনসিডার করতে পারবেন। আমার মনে হয় এই বাজেটে ওই যে বেস্ট লেন্স the Viltrox twenty F two point eight.
ঠিক আছে ভাইয়া, ভাইয়ার জন্য অনেক অনেক শুভকামনা। ভাইয়ার চ্যানেলের নামটা যদি একটু বলেন।
আমার চ্যানেল না বর্তমান নাম আছে এমডি শাহাদাত হোসেন নামে চ্যানেলটা আছে, তবে এটা সাথে অন্য কিছু অ্যাড করবো।
আচ্ছা, আপনারা সবাই ভাইয়ার চ্যানেলটা একবার ভিজিট করে আসবেন। ভাইয়ার জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।